ফের S I R এর শুনানি প্রক্রিয়ায় বিশৃঙ্খলার সৃষ্টি হয় চাকুলিয়া বিডিও অফিসে। জানা গিয়েছে, দিন শুনানি প্রক্রিয়া চলাকালীন লাইনে দাঁড়ানোকে কেন্দ্র করে ভোটারদের মধ্যে বচসার সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে এক ব্যক্তি পুলিশের সাথেও দুর্ব্যবহার করে। S I R এর শুনানি প্রক্রিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে সেই ব্যক্তিকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। কিছুদিন আগেও S I R নিয়ে কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছিল চাকুলিয়া। ফের যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এর ফলে এদিনের ঘটনার কিছুক্ষণের মধ্যে বিশাল পুলিশ বাহিনীর তৎপরতার সাথে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রঞ্জিত দাস।
ও কি হয়েছে একটু আগে?
ওই মারামারি হচ্ছিল।
কার সাথে কার?
ওই আমরা তো এদিকে আছি, ওদিকে হচ্ছে মারপিট।
হ্যাঁ,
আর কার সাথে হয়েছে অতটা বলতে পারছি না।
মানে লাইনের মধ্যে ঝামেলা হচ্ছিল।
আর লাইনের মধ্যে ঝামেলা।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমরা এদিক আমরা এদিক থেকে আমরা লাইন ছাড়ি না, আমাদের নিজের লাইন ছাড়ি না।
লাইন ছাড়েন নাই।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো কি আতঙ্কে আছেন কি না? এর আগে একদিন গন্ডগোল হলো, আজকে আবার ভয় লাগতেছেন না?
ভয় লাগবে। সেই দিন তো আমরা ছিলাম না, আজকে তো আমরা S I R করতে আসছি।
সামনেই সামনেই দেখলেন, ঠিক বলবেন নাকি?
হ্যাঁ, সামনেই দেখলাম।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।